আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাজের মধ্যে প্রচলিত কিছু প্রথা। আরে রাখো ভাই, বহুত হুজুর দেখেছি চরিত্র ঠিক নেই। আরে বহুত নামাজি দেখেছি ঘুষ খায়। থামো থামো, বহুত হিজাবি নিকাবি নারী দেখেছি নিকাবের আড়ালে ডেট করে বেড়ায়। আরে ভাই রাখো, বহুত বিপ্লবী দেখেছি বিয়ে করে সব বউর আঁচলে বিজয় খুঁজে পায়। এমন কথা আপনি প্রায়ই শুনে থাকবেন। আরে বহুত মানুষ দেখেছি লেখাপড়া করে কিছুই করতে পারে নাই। শুধু শুধু লেখাপড়া করে কি হবে, আমি আর লেখাপড়া করব না এবং ছেলে মেয়েদেরও লেখাপড়া করাবো না। বহুত মানুষ দেখেছি ব্যবসা করে খালি লস খায়, আমি কিছুতেই আর ব্যবসা করব না। বহুত মানুষ দেখেছি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু জীবনে শান্তি নেই। অতএব আমি ভাই এত টাকা পয়সা দিয়ে কি করব, অতএব আমি ভাই এত টাকা পয়সা চাই না জীবনে। এমন কথা সাধারণত শুনবেনই না। দুনিয়ার ব্যাপার এলে অন্যের ব্যর্থতা আমাদের হতাশ করতে পারে না, কিন্তু দিনই ব্যাপার এলে আমাদের ব্যর্থতার উদাহরণ টেনে নিজেকে ভালো কাজ থেকে দূরে রাখার অজুহাত দেওয়ায় আমাদের জুড়ি মেলা ভার। আপনি যদি এমন অজুহাত দিয়ে নিজেকে দিন থেকে দূরে রাখা ব্যক্তি হয়ে থাকেন, তাহলে জেনে নিন আপনি শয়তানের হাতের পুতুলে পরিণত হয়ে গিয়েছেন। সে আপনাকে নিয়ে ইচ্ছে মতো খেলছে, আপনি কিছুতেই বুঝতে পারছেন না। আসুন তাহলে সেই প্রথাগুলো আমাদের মধ্য থেকে দূর করার ব্যবস্থা নেই, সমাজকে পাল্টায় সুন্দর একটি সমাজ বানিয়ে দেই।